আসসালামু আলাইকুম। আজকে বরিশালের পাক্কান পিঠার আর একটা খুব সুন্দর ডিজাইন, মানে এটাকে ঝিনুক ডিজাইন বলে, আপনাদের সাথে শেয়ার করব। মানে এটা যেমন মচমচে খেতে, আবার ভিতরে নারিকেলের পুর আছে, যেটা আসলে অনেকের কাছে অসাধারণ লাগে। খেতেও খুবই অসাধারণ মজা, আর বানানো তো একেবারে ইজি, এটা সবাই পারবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগবে। আবার এটা করা যায়, মানে চিকেনের পুর তৈরি করে এখানে আপনারা মিষ্টি না খেতে চাইলে চিকেনের পুর দিয়েও এটা খাওয়া যায়। তবে আজকে আমি নারিকেলের পুরটা দিয়ে আর কি করছি। তো এই জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণে পানি নিয়ে নিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। পানিটা যখন ফুটে উঠবে তখন স্যুপ বাটির এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে এই পিঠাটা বানালে পিঠাটা একটু টাইট টাইট, মানে একটু শক্ত শক্ত হয়, এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর যদি আটা দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু বেশ এটা নরম হয়ে যাবে, সেটা অবশ্যই ভালো লাগবে না। তো আর একটা কড়ার ভিতরে আমি নারিকেল আর 4 চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে তেজপাতা, দারুচিনি। তারপর নারকেলটা আমি মিনিট পাঁচেকের মতন আর কি ভেজে নিব। মানে চিনিটা গলে তারপরে নারকেলের সাথে যখন মিশে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, সে সময় আমি কিন্তু এটা নামিয়ে নেব। তো আমার এটা হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা ময়দাটা এখানে আমি তেল দিব, 2 টেবিল চামচের মতো তেল আর একটু পানি দিয়ে তারপর খুব ভালো করে একটা ডো তৈরি করে নিব। যেরকম আর কি সচরাচর রুটি তৈরি করা যায় ঠিক সেরকমই একটা সফট do তৈরি করে নিব। আর এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব, মানে ছোট ছোট করা যাতে একটা করে রুটি তৈরি হয় সেরকমই আর কি নিব। তো একটা গোলা নিয়ে তার ভিতর থেকে আমি একটা রুটি তৈরি করে নিলাম। বেশি একটা বড় না, আবার একেবারে যে ছোট সেরকমও না। এখন এই রুটিটার একটা সাইড ধরে মানে একটু কুচির মতো করে দিব। এর আগে আমার চ্যানেলে আমি হৃদয়হরণ পিঠাটা শেয়ার করেছি, সেটাও দেখতে ঠিক এরকম করে আর কি কুচিটা করতে হয়েছে। তো সেমভাবেই আর কি এটা করা, আপনারা চাইলে একবার হলেও দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কুচিটা একটু চাপ দিয়ে নিচ্ছে যাতে দেখতে আর কি ভালো লাগে। তারপর একটু ছড়িয়ে দিলাম কুচিটা। চাইলে এটা উল্টেও নিতে পারেন, আবার না উল্টালেও কোনো সমস্যা নাই। তারপরে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা একটা সাইডে আর কি আমি দিব। তারপরে আঙুলে একটু পানি লাগিয়ে আমি চারিদিকে একটু পানিটা লাগিয়ে দিব, যাতে করে তেলের ভিতরে যখন ভাজবো তখন যেন এটা ছুটে না যায়। তারপরে যে একটা সাইড ছিল সেই সাইডটা দিয়ে এভাবে করে আটকে দিব জাস্ট। এখন আঙুল দিয়ে একটু চাপ দিলে কিন্তু এটা আটকে যাবে। আর এটা আসলে যে করবে, পিঠাটা তৈরি করবে, সে কিন্তু এমনিতেই বুঝে বুঝে আর কি করতে পারবে। তো আমার এই ঝিনুক ডিজাইনের পিঠাটা রেডি হয়ে গেছে। আর এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা আর কি তৈরি করে নিব। আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পিঠাটার ডিজাইন এবং পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আপনাদের ভালো লাগলে প্লিজ আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার।
তো ব্যাস তৈরি হয়ে গেল। এভাবে আর কি সবগুলো বানিয়ে এখন ভাজার পালা। ভাজার আগে চিনি, এটার জন্য আমি একটা শিরা তৈরি করে নিব। তো একটা পাতিলের ভিতরে আমি হাফ কাপ পরিমাণে চিনি আর 1 কাপ পরিমাণে পানি দিয়ে একটু দারচিনি আর এলাচ দিয়েছি একটু সুঘ্রাণের জন্য। তারপর 3 থেকে 4 বার বলক আনিয়ে তারপর নামিয়ে ফেলবো। মানে এটা অতটা বেশি যে এক তার দুই তার হতে হবে এমন কোনো কিছুই না। এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর পিঠাগুলো দিয়ে দিব। নতুবা কিন্তু এক সাইড থেকে তাড়াতাড়ি করে হয়ে যাবে, তখন সেই পিঠাটা মচমচে হবে না আর খেতেও ভালো লাগবে না। তো মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো এখনই কতটা ফুলে আর কি ডাবল হয়ে গিয়েছে। যারা পিঠা পছন্দ করেন তাদের তো অবশ্যই বলবো একবার হলো বাসায় এরকম ডিজাইন করে তারপর খেয়ে দেখার জন্য। তো এপিট ওপিট উল্টে পাল্টে তারপর আমি এটা ভেজে নিয়েছি। আর এরকম কালার হলে আর কি নামিয়ে নিলেই ভালো লাগবে দেখতে। তো একটা ব্যাচ ভাজার পরে আমি সেকেন্ড ব্যাচটাও এভাবে করে ভেজে নেব। তারপর যে চিনি শিরাটা আমি রেখেছি সেই চিনি শিরাতে পিঠাটা একবার করে ভিজিয়ে তুলে নিব। আবার যারা মিষ্টি খুবই কম পছন্দ করেন তারা চাইলে কিন্তু চিনি শিরাটার ভিতরে না ভিজিয়েও এটা খেতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু এই পিঠাটা টেস্টটা মন্দ লাগবে না। আর এই পিঠাগুলো খেতে যে কতটা মজার হবে এটা আসলে আমার বলার মতো নাই, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।